मैं कभी
দুঃখের কোনো কারণ আমাদের বাড়িতে ঘটেনি, খালি সুখের এখন শীত ঘুমের সময়।
बतलाता नहीं, पर अंधेरे से डरता हूँ मैं माँ,
সুখ যখন ঘুম থেকে জাগবে, যখন নতুন সূর্য পূব আকাশকে লাল শাড়িতে মুড়িয়ে দেবে, যখন পশ্চিম আকাশ কথা দেবে, স্নিগ্ধতার স্পর্শে রাতের অন্ধকার উজ্জ্বল আলোয় থাকবে ভরে, তখন দুঃখ আবার বিদায় নেবে।
यूं तो मैं दिखलाता नहीं, तेरी परवाह करता हूँ मैं माँ, तुझे सब है पता है ना माँ।
তখন আবার সুখের বাড়াবাড়িতে তোমার মুখের হাসিতে সারা বারান্দা জুড়ে ভিড় করবে ভালো থাকাদের বিরাট পংক্তি। যে চোখের জল বারবার ভিজিয়েছে পালক, বারবার হতাশার হাত ধরে ঝরে পড়েছে বুকে, সে তখন ওই নতুন সূর্যের আলোয় হঠাৎ রং বদলে সুখের নদী হয়ে বইবে। তাই বলছি মা, দুঃখের কোনো কারণ আজও আমাদের বাড়িতে ঘটেনি।